এক মানুষ যদি যায় আর এক মানুষ ফিরতে পারবে না।
এই জায়গাটাতে একটা খাটিয়া যাওয়া আসার মতো পরিবেশ নেই, পরিস্থিতি নেই।
বিচার সালিশ হয় দুইজনই দুই দিকে চলে গেল, টাকা পয়সা খায়া দেয়া।
অন্তত ৬০০ পরিবারের বসবাস নওগাঁ শহরের চকপ্রসাদ ডাঙ্গাপাড়া এলাকায়। মহল্লাবাসীর বের হওয়ার রাস্তায় গড়ে তোলা হচ্ছে ভবন। বিধান অনুযায়ী ৫ ফিট ছেড়ে বিল্ডিং গড়ে তোলার নিয়ম থাকলেও প্রভাব খাটিয়ে ২ ফিট ছেড়েই চলছে কাজ। এর প্রতিবাদে পৌর ভবনে অভিযোগ দিয়েও প্রতিকার না পাওয়ায় আন্দোলনে নেমেছেন এলাকাবাসী। পৌরসভার পরিকল্পনা ছাড়াই বাসাবাড়ি নির্মাণের ফলে প্রতিবেশীর মরদেহের খাটিয়া বের করার রাস্তাও রাখা হচ্ছে না অনেক ক্ষেত্রে। আর এ চিত্র শহরের সর্বত্র। আইন না মানার প্রতিযোগিতায় সবচেয়ে এগিয়ে প্রভাবশালীরা। পৌর বিধান অনুযায়ী ৩ ফুট ৩ ইঞ্চি ন্যূনতম ছাড়ার বিধান থাকলেও শহরের বসতবাড়ি নির্মাণ করার ক্ষেত্রে এই আইন মানার কোনো তোয়াক্কাই করা হচ্ছে না। ফলে একদিকে ভুক্তভোগীরা পথ চলাচল করতে বিড়ম্বনার শিকার হচ্ছে, অন্যদিকে এই আইনের যথাযথ প্রয়োগ দাবি করছেন তারা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এক মানুষ যদি যায় আর এক মানুষ ফিরতে পারবে না।
এই জায়গাটাতে একটা খাটিয়া যাওয়া আসার মতো পরিবেশ নেই, পরিস্থিতি নেই।
কেমন করে উঠতেছে আমরা সঠিক বলতে পারবো না, কিন্তু আমার পৌরসভা জানাইছি, জানানোর পরও এই কাজটা হচ্ছে না।
আমাদের বের হওয়ার যে রাস্তাটা, সেটা আমাদের দাবি, এটা আমাদেরকে দিতে হবে।
আইন বাস্তবায়নের দুর্বল নীতির কারণে পৌরসভা ও পাড়া মহল্লায় গড়ে উঠেছে অসাধু চক্র। সালিশি নিষ্পত্তির নামে উভয় পক্ষের কাছ থেকে অর্থ হাতিয়ে নেওয়া রয়েছে অভিযোগও।
পরিবেশ বিঘ্নিত হয় এমন কোনো বিল্ডিংয়ের অনুমতি না দেওয়াই শ্রেয়।
ভবন নির্মাণ হচ্ছে, এখানে কোনো প্ল্যান পাস আছে বলে আমার মনে হয় না, এবং এখানে কোনো প্ল্যান পাসের সুযোগও নাই, কোনো কিছু করেও নাই। এইখানে পৌরসভা নীরব।
প্রভাবশালীরা আইন মানছে না, ফলে আধুনিক পৌরসভা গড়ে তোলা বাধাগ্রস্ত হচ্ছে বলে দাবি পৌর মেয়রের।
আইনকে তারা একটু ড্যামেজ করতে পারলে তাদের একটা ক্রেডিট মনে করে, আর সে কারণেই আমরা বারবার বাধাগ্রস্ত হচ্ছি।
চলতি বছর পৌর এলাকায় ভবন নির্মাণে ৪১৮টি প্ল্যান পাশ করা হয়েছে, আর ভবন নির্মাণে অভিযোগ রয়েছে ৮২০টি। ৯টি ওয়ার্ড ও ৫৬টি মহল্লার নওগাঁ পৌরসভার বাসিন্দা প্রায় ৩.৫ লাখ। এমআর রকি, সময় সংবাদ, নওগাঁ।